প্রিয় দিনী ভাই বোন, চার কুল পরে মাটিতে আঘাত করলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। শত্রু নিঃশেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, আপনার কোনো ক্ষতি করতে পারবে না, পরিবারের ক্ষতি করতে পারবে না, ব্যবসার ক্ষতি করতে পারবে না। এই চার কুল প্রত্যেক মা বোন পারেন, প্রত্যেকটা পুরুষ পারেন। সহজ সহজ চারটি সূরা, এই সূরাগুলা শুরুতে কুল আছে, এজন্য চার কুল বলা হয়। সম্মানিত মা বোন, আমাদের জীবনে চলার পথে ওঠা বসায় অনেক শত্রু আছে আমাদের, যারা আমাদের ভালোটা দেখতে পারে না। আমরা ভালো চলি সেটা দেখতে পারে না, ভালো কাপড় চোপড় পরি সেটা দেখতে পারে না, টাকা পয়সা আমাদের আছে সেটা দেখতে পারে না, ভালো চাকরি করে সেটা দেখতে পারে না, ব্যবসা বাণিজ্য উন্নতি হচ্ছে সেটা দেখতে পারে না। সম্মানিত মা বোন ও আমার মুসলিম ভাই, আপনি যদি এই চার কুলের আমল যদি করে মাটিতে আঘাত করতে পারেন, মাটিতে তো আঘাত করলেন না, যেন শত্রুর কলিজার মধ্যে আঘাত করলেন, এই শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ আপনাকে ফিরিস্তার মাধ্যমে নিরাপত্তার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। আল্লাহু আকবার। সম্মানিত মা বোন আমার, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের নবী, যিনি জিন্দেগিতে একটি মিথ্যা কথাও বলেন নাই, কারো ক্ষতি করেন নাই, কাউকে মারধর করেন নাই, কারো সম্পদ জোর জবরদস্তি করে নেন নাই। আল্লাহর নবী ছিলেন ইনসাফের প্রতীক, ন্যায়ের প্রতীক। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর গোটা সৃষ্টির মধ্যে সবচেয়ে সম্মান আর মর্যাদাবান। আল্লাহু আকবার। ওই নবী রহমাতুল লিল আলামিনের শত্রু ছিল আল্লাহর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শত্রুরা নিজের মাতৃভূমি থেকে তাড়িয়ে দিয়েছে, জন্মস্থান থেকে তাড়িয়ে দিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মেরে মেরে শরীর মুবারক রক্ত রক্তাক্ত করেছে এবং লোহার হেলমেট ভেঙ্গে উহুদের জমিনে লোহা ভিতরে মাথার মধ্যে ঢুকে গেছে, দান দান মুবারক শহীদ হয়েছে। রহমতের নবী, মায়ার নবী, কোনো অন্যায় যিনি করেন না, যার গুনাহ নাই, তারপরেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আক্রমণ করা হয়েছে, শত্রু দুশ্মনরা ক্ষতি করার চেষ্টা করেছে। এজন্য আমরা তো নবীর উম্মত, আমাদেরও শত্রু আছে, আমাদের আমাদের পরিবারের চারপাশে আমাদের শত্রু বিরাজমান, আমাদের শত্রু আমাদের আছে। এই শত্রুর শত্রুতা থেকে, চক্রান্ত থেকে, ষড়যন্ত্র থেকে নিরাপদে যদি থাকতে চান, তাহলে আজকের আমলটি আপনার জন্য অতীব অত্যন্ত গুরুত্বপূর্ণ।
প্রথমে আপনাদেরকে বলবো চার কুল মানে কি, এই চার কুল পড়লে কি হয়, চার কুল কখন পড়বেন, আমলটি বিস্তারিত বলবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শত্রুরা জাদু করা হলো, নবীজি অসুস্থ হয়ে গেলেন। জিব্রাইলকে পাঠায়া আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, রসুল আপনার উপরে মাত্র সূরা ফালাক সূরা নাস নাজিল হলো, আপনি সূরা ফালাক সূরা নাস আপনি পড়েন, আল্লাহ তাআলা আপনার শত্রু যারা আছে শত্রু থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজতে রাখবেন। চার কুল মানে কি? চারটি সূরার শুরুতে কুল শব্দ আছে, ছোট্ট ছোট্ট সূরা। মা বোনেরা সবাই পারেন, আমার মুসলিম ভাইরাও পারেন। আসুন চারটি কুল, চারটি কোন কোন সূরা আগে আমরা একবার পড়ে নেই, জেনে নেই, শুনে নেই। প্রথম নাম্বার কুল, সেই সূরার নাম হলো সূরাতুল কাফিরুন। আসুন আমরা একবার সূরাতুল কাফিরুন শুদ্ধ করে পড়ে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এটা হলো এক নাম্বার কুল। দ্বিতীয় নাম্বার কুল হলো কোরআন আল কারীমের সূরাতুল ইখলাস। আসুন একবার পড়ে নেই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিন নাম্বার কুল হলো সূরাতুল ফালাক। আসুন আমরা একবার পড়ে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। চার নম্বর কুল হলো সূরাতুন নাস। আসুন আমরা একবার পড়ে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই হলো চার কুল। সম্মানিত মা বোন, এবার আসুন আপনাদেরকে মাঝখান দিয়ে একটু কথা বলি, তারপর আমলটি কিভাবে করবেন বলে দিব। কোরআনের প্রতি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রাখতে হবে। আল্লাহ তাআলা সব সমস্যার সমাধান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে রেখেছেন। রব্বুল আলামিন বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। আল্লাহ তাআলা বলছেন এই কোরআনের মধ্যে সব বিষয় আল্লাহ তাআলা উল্লেখ করে রেখেছেন, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। এবার আসুন আমলটি কিভাবে করবেন শুনে নিন। আমলটি দিনে রাতে যে কোনো সময় করতে পারেন। আমলটি করার আগে আপনাকে সুন্দর করে ওযু করা লাগবে। ওযু করার শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে নবীজির তরিকায় সুন্দর মতো ওযু করবেন। নবীজির তরিকায় সুন্দর মতো ওযু করলে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা হাসরের ময়দানে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। ওযু যখন শেষ হয়ে যাবে কালিমায়ে শাহাদাত পড়বেন। কালিমায়ে শাহাদাত যদি পড়তে পারেন, কালিমায়ে শাহাদাত পড়লে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের গেটের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের গেটের ফেরেশতারা, তোমরা জান্নাতের সব গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত মা বোন আমার মুসলিম ভাইয়েরা, ওযু যখন শেষ হয়ে যাবে নামাজের জায়নামাজ বিছিয়ে নেবেন। শরীরটা যেন পবিত্র থাকে, জামা কাপড় যেন পবিত্র থাকে, আল্লাহর সন্তুষ্টির জন্য, শত্রু দমনের জন্য, যেন শত্রুরা যেন আপনার ক্ষতি না করতে পারে, সেজন্য আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত নফল নামাজ পড়বেন। কারণ কেন পড়বেন? আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ তাআলা বলেন, এই ইমানদারেরা, তোমরা নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাও। আল্লাহু আকবার। দুই রাকাত নামাজের নিয়তটা এভাবে পড়বেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি। যে কোনো সূরা দিয়ে দুই রাকাত নামাজ পড়বেন, যে সূরা ভালো পারেন, শুদ্ধ পারেন। নামাজ শেষ করার পরে সর্বপ্রথম এগারো বার ইস্তেগফার পড়বেন, ছোট্ট ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর এগারো বার দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ পড়ার পরে তারপরে এবার আমলটি কিভাবে করবেন শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সূরাটা তিনবার পড়বেন। আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ কয়বার পড়বেন? তিনবার পড়ে এইভাবে হাতটা মাটির মধ্যে এভাবে আঘাত করবেন। দুই নাম্বার কুল সূরাতুল ইখলাস তিনবার পড়বেন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ, আবার এভাবে হাত দ্বারা মাটিতে আঘাত করবেন। তিন নাম্বার কুল হলো সূরাতুল ফালাক পড়বেন তিনবার, তিনবার পড়ার পরে হাত দ্বারা মাটির মধ্যে আঘাত করবেন। চার নাম্বার হচ্ছে চার নাম্বার কুল হচ্ছে সূরাতুন নাস, কুল আউযু বিরাব্বিন নাস তিনবার পড়বেন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ, তারপরে মাটির মধ্যে এভাবে আঘাত করবেন। অনেকে বলতে পারেন যে হুজুর আমাদের ঘরে তো মাটি নাই, টাইলস আছে, টাইলসে করতে পারেন, টাইলসে আঘাত করলেও হবে। এমন করে আপনি নামাজ পড়বেন, আঘাত করবেন মাটির মধ্যে। আঘাত করার পরে, মাটির মধ্যে আঘাত করার পরে আপনি হাতটাকে তুলে নেবেন। হাত তুলে আবার এগারো বার ছোট্ট দুরূদটি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে তারপর আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এগারো বার পড়বেন। এগারো বার পড়ার পরে আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। বিপদ থেকে মুসিবত থেকে মুক্তি চাইবেন, বিপদ থেকে মুক্তি দিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি যদি অসুস্থ থাকেন তাহলে সুস্থতা চাইবেন, সুস্থতা পাবেন। আল্লাহর কাছে রিজিক চাইবেন, রিজিক পাবেন। জান্নাত চাইবেন, জান্নাত পাবেন। জাহান্নাম থেকে মুক্তি চাবেন, মুক্তি পাবেন।
তারপরে যে আপনার ক্ষতি করতে চায়, দুশ্মনী করতে চায়, পরিবারের ক্ষতি করতে চায়, ব্যবসার ক্ষতি করতে চায়, সে যত বড় শক্তিশালী হোক না কেন, এইভাবে যদি আমলটি করতে পারেন, আল্লাহর কাছে চাইতে পারেন, আল্লাহ তাআলা শত্রুর কলিজায় কম্পন সৃষ্টি করে দিবে, আপনার ক্ষতির কথা চিন্তাও করতে পারবে না। এজন্য আজকের এই শ্রেষ্ঠ আমলটি সবাইকে সুন্দরভাবে, সবাই যেন যাদের শত্রু আছে আমলটি যেন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন।